বৈশাখের উৎসবে DNCC-OikkO Holiday Market থাকছে হাজার হাজার এসএমই পণ্যের শোকেস, চামড়াজাত পণ্য, পাটজাত পণ্য, হস্তশিল্প, fashion ও লাইফস্টাইল পণ্য, হ্যান্ডমেড গহনা, ড্রাই ফ্রুট, খই, মুরকি, লাল আটা, লাল চাল, হোম ডেকোর পণ্য, অর্গানিক পণ্য, পার্বত্য কৃষি পণ্য, হাঁসের মাংস, রুমালি রুটি, নেহারি, দই ফুচকা, চটপটি, টাঙ্গাইলের গাওয়া ঘি, কাঁচা আমের জুস, লেমন জুস, দই বড়া, ফালুদা, ডাবের পুডিং, লাচ্ছি, পাকা পেঁপের জুস, মালাই চপ, চিকেন কাটলেট, খুদের ভাত ও বিভিন্ন ভর্তা, বুফে সালাদ। আছে নানান ধরনের পিঠার সমাহার। নোয়াখালীর শিমফুল পিঠা, মাছ পিঠা, পাটিসাপটা, রস পিঠা, লবঙ্গ লতিকা, কামরাঙা পিঠা, হোমমেড নানান ফ্লেভারের কেক সহ আরও কত কি। ছুটির দিনগুলোতে সন্ধ্যার পর মুক্ত পরিবেশে পরিবার পরিজন কিংবা প্রিয়জনকে নিয়ে খোলা আকাশের নিচে বাউল গানের মঞ্চ, নাগরদোলা, বোট রাইড ও চরকিতে উপভোগ করুন আপনার সময়। DNCC-OikkO Holiday Market, স্টল ভাড়া দুদিনে মাত্র ৩০০০ টাকা। আগামী ৩ ও ৪ মে শুক্র ও শনিবার, Agargaon iCT road, Dhaka. আয়োজনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঐক্য ফাউন্ডেশন, উন্নয়নের জন্য CMSME, supported by SME foundation, উন্নয়ন সহযোগী এটুআই একশপ, আইসিটি ডিভিশন, food O culinary partner homemade food entrepreneurs of Bangladesh, powered by Labanya by Ishrat.